স্যার লাগে ইস্টার্ন এয়ার চিফ
Tauqir Islam, B D one zero one zero two, D G C.
একটু জোরে জোরে কথা।
রাজশাহী জেলার বোয়ালিয়া থানাধীন সপুরা ছয়ঘাটি গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ তহুরুল ইসলাম এবং মাতার নাম মোসাম্মদ সালেহা খাতুন। এই মেধাবী কর্মকর্তা দুই হাজার চোদ্দ সালে পাবনা ক্যাডেট কলেজ হতে এসএসসি ও দুই হাজার ষোলো সালে একই কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হন। তিনি দুই হাজার বিশ সালে Bangladesh University of Professionals B U P থেকে বিএসসি অ্যারোনটিক্স অ্যারোনটিক্স ডিগ্রি অর্জন করেন। কর্মকর্তা বাইশ ডিসেম্বর দুই হাজার ষোলো তারিখে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে যোগদান করেন এবং সফলতার সাথে প্রশিক্ষণ শেষে পহেলা ডিসেম্বর দুই হাজার উনিশ তারিখে জিডিপি শাখায় কমিশন লাভ করেন। তিনি চাকরিকালীন সময় বিভিন্ন বাহিনী বিমান বাহিনীর বিভিন্ন ফ্লাইং স্কোয়াড্রন, যেমন ফিফটিন স্কোয়াড্রনের পাইলট, থার্টি সেভেন স্কোয়াড্রনের স্কোয়াড্রন পাইলট এবং অ্যাভিয়ন হিসেবে দায়িত্ব পালন করেন।
শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম আপনাদের সাথে চলাফেরাতে কোনো যদি দুঃখ দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে, আপনারা তাকে ক্ষমা করে দিবেন।
চাকরিকালীন সময় কর্মকর্তা দেশ করে সফলতার সাথে তা সম্পন্ন করেন। তিনি বাংলাদেশ বিমান বাহিনীর ইলেভেন স্কোয়াড্রন হতে basic flying training, fifteen squadron হতে Training course এবং ideological indoctrination course, school of security and intelligence হতে officers basic air intelligence course, Bogura radar unit হতে electronic air warfare course, school of physical fitness হতে ওয়াটারম্যানশিপ কোর্স ও বিমান বাহিনী একাডেমি হতে পোটেনশিয়াল ফ্লাইট কমান্ডার কোর্স কৃতিত্বের সাথে সম্পন্ন করেন। এছাড়াও তিনি অতি সম্প্রতি ভারত হতে operational in training aerospace medicine fighter course সফলতার সাথে সম্পন্ন করেন। কর্মকর্তা একুশে জুলাই দু হাজার পঁচিশ আনুমানিক তেরোশো তেরো ঘটিকায় নিয়মিত প্রশিক্ষণ উড্ডয়নকালে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় পতিত হন। পরবর্তীতে সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম কর্মকর্তার কমিশন চাকরি পাঁচ বছর সাত মাস একুশ দিন এবং মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাশ বছর আট মাস তেরো দিন। মৃত্যুকালে তিনি মা বাবা, স্ত্রী এবং অসংখ্য গুণী ফেলে গেছেন। বিমান বাহিনীতে তিনি অত্যন্ত সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে তার অর্পিত দায়িত্ব ও কর্তব্য পালন করেছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
অনুষ্ঠানের এ পর্যায়ে মরহুমের মামা জনাব মোহাম্মদ আলীকে তার বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।